خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وعباد الرحمن الذين يمشون على الأرض هونا هونا وإذا خاطبهم الجاهلون.
وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. وإذا خاطبهم الجاهلون قالوا سلاما. وقال تعالى في شأن رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আল্লাহর নাম ডাকিবি কবে সময় গেলে, মওলার নাম ডাকিবি কবে সময় গেলে, ও তোর যৌবন ফুরাবে, কাপন ধরবে, সাধের অঙ্গেতে রে সময় গেলে। ঠিক? নাম ডাকছিলেন মুসা নবী, মাওলা দেখতে চেয়েছিলেন রে। নাম ডাকছিলেন মুসা নবী, মাওলা দেখতে চেয়েছিলেন রে। মাওলা নিজে বললেন, জগতে মুসা হবে না দেখা রে সময় গেলে। আল্লাহর নাম ডাকিবি কবে সময় গেলে। ও তোর যৌবন ফুরাবে, কাপন ধরবে, সাধের অঙ্গেতে রে সময় গেলে। ঠিক না বেঠিক? নাম ডাকছিলেন ইউনুস নবী, পানির নিচে রইলেন ডুবি রে। নাম ডাকছিলেন ইউনুস নবী, পানির নিচে রইলেন ডুবি রে। পানির নিচে থাইকাও নবী মওলার নাম ভুলিলেন না রে সময় গেলে। আল্লাহর নাম ডাকিবি কবে সময় গেলে। ও তোর যৌবন ফুরাবে, কাপন ধরবে, সাধের অঙ্গেতে রে সময় গেলে। একটু জিকির করেন, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান, বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়া করেন দয়ার আল্লাহ, দয়া করেন দয়ার আল্লাহ, নসিব করেন মদিনা। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। হাতে করো হাতের কাম, পায়ে করো পায়ের কাম, জবানে তুমি বলো হে মোমেন, আল্লাহ তাআলার জাতি নাম। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। ভাইজান, বাবা মার খিদমত ভইল না, হাইরে নামাজ রোজা সাইর না, নামাজ রোজা সাইর না, ভাইরে বাবা মার খিদমত ভইল না, নবীর দরুদ ভুইল না, ভাইরে নবীর দরুদ ভুইল না, ভাইরে দরুদ বাদ দিয়া বেদাত মাইন না। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম।
আজকের এই বুজুর্গ ধামা পশ্চিমপাড়া বাইতুন্নুর দরগাতলা জামে মসজিদের উন্নয়ন কল্পে 19তম অধিবেশন ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল ও ইসালে সওয়াবের সম্মানিত সুযোগ্য সভাপতি আলহাজ মাওলানা ABM Mohammad Hossain Ali Khandakar, সহকারী অধ্যাপক অবসরপ্রাপ্ত, বুজুর্গধামা রহমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা। আল্লাহ হুজুরকে হায়াতে তৈয়বা, সিহাতে কুল্লিয়া দান করুক, বলেন।